আমার ছেলে কি নিয়ে পড়ছে, কোন কলেজে ভর্তি হয়েছে, প্রথম স্কুলে যায়, ওই ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে যখন নিয়ে ওকে বেরোতাম তখন দেখে খুব, মুখটা দেখে খুব কষ্ট হতো। একটা টাইমের পর বাচ্চাকে কিন্তু আর কিছু চাপানো যায় না। আমি খুব ভালো ক্রিকেট খেলি, আমি ক্রিকেটার হব। লকডাউনের সময় সেটাও বন্ধ হয়ে গেল। আসলে ও ছোটোবেলায় ওর দাদুকে খুব ভালোবাসতো। আর
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকেও না সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, দেখো ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি হচ্ছে আর সাইকেলটাও তার সাথে ভিজছে। আর উঠোনটা পরিষ্কার আছে বলে বোঝা যাচ্ছে যে কতটা বৃষ্টি হচ্ছে। উঠোনে দেখো জলও দাঁড়িয়ে গেছে। তা রোজকার মতন সমস্ত কাজবাজ সেরে একবারে স্নান করে নিয়েছি। আর কাঁচা ধোয়া তো রয়েছে, সেগুলো মেলেছিলাম কিন্তু বৃষ্টির কারণে তুলেও নিতে হয়েছে। আগের দিনের কিছু জামাকাপড় ছিল, সেগুলো শুকো দিয়ে দিয়েছি স্ট্যান্ডের মধ্যে। আর আজকে যেগুলো কেচেছি চেয়ারের মধ্যে জমা করে রেখেছি। তার মাঝখানে সবজিপাতি কেটে নিয়েছিলাম। বাঁধাকপির জন্য আলু কাটা হয়ে গেছে, পেঁপে ভাতে দেবো বলে পেঁপে কেটে নিয়েছি। আর আজকে বানাচ্ছি বাঁধাকপি ডিম সেদ্ধ আর সাথে আম দিয়ে ডাল, সাথে চালটাকেও ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই দুটো নাবিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, কারণ দুপুরবেলা অনেক পার্লারের কাজ রয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সকাল থেকে অনেকটা সময় কেটে গেছে, তোমাদের সামনে আসতে পারিনি আর কোনো ক্লিপও শেয়ার করে উঠতে পারিনি। তা যাই হোক, কিছু কথা বলবার জন্য আবারও তোমাদের সামনে চলে এসেছি। তা ছেলের এইচএসের রেজাল্ট বেরিয়ে গেছে, আর ভালো রেজাল্ট করেছে সেটা তোমরা সকল বন্ধুই জানো। আর অনেক বন্ধুই তোমরা কমেন্টে জানতে চেয়েছো যে আমার ছেলে কি নিয়ে পড়ছে, কোন কলেজে ভর্তি হয়েছে, এটা জানতে চাওয়াটাই স্বাভাবিক। তা যাই হোক, সেটা জানানোর জন্যই চলে এসেছি।
তা তার আগে
আমি মা হিসাবে কিছু কথা বলতে চাই বা শেয়ার করতে চাই। সেটা কি? সেটা হচ্ছে, যখন আমার ছেলে খুব ছোট, যখন সব সদ্য সদ্য জন্মায়, তখন প্রত্যেকটা মা বাবারই অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক আদরের হয়। তা তখন থেকেই আমরা বাবা মারা মানে ভেবে নিই ছেলে মেয়েকে এটা করব, ওটা করব, সেটা করব, এইভাবে মানুষ করব, ওইভাবে মানুষ করব। তা আমরা নিজেদের মধ্যে একটা চিন্তাভাবনা করে নিই। তা সেরকমই ছোটোবেলায় অনেক আদরের ছিল, সকলের আদরের। তা যখন 3 বছর বয়স হয় তখন মনে হয় যে ছেলেকে তো এবার স্কুলে ভর্তি করতে হবে। তা আমাদের সামর্থ্যের মধ্যে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করি। তা যখন 3 বছর বয়স, প্রথম যেদিন স্কুলে যায় তখন মানে ভাবতে পারিনি যে বাচ্চাটা সেদিন হলো সেই বাচ্চাটা আজকে স্কুল যাবে। সেরকম এই ছোট্ট বাচ্চাটা আজকে এত বড় হয়ে গেল, কলেজেও যাবে। তা যেদিন প্রথম স্কুলে যায়, ওই ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে, ছোট্ট ছোট্ট হাতে হাত ধরে যখন ওকে স্কুলে নিয়ে যাই, যখন স্কুলের গেটে ঢুকিয়ে দিয়ে আমি যখন বাইরে থেকে বেরিয়ে আসছি, তখন খুব চিৎকার করে কেঁদেছিল বন্ধুরা। তা সেই দিনটা ওর কান্না দেখে আমারও কান্না পেয়ে গিয়েছিল। তা এইটা বোধহয়, এই ফিলিংসটা বোধহয় অনেক বাবা মারই আছে। তবে ভালো দিক একটাই, সেটা হচ্ছে ওই প্রথম দিনই ও কেঁদেছিল, তারপর থেকে আর কখনো স্কুলে যাওয়ার জন্য বায়নাও করেনি বা কাঁদেও নি যে আমি স্কুল যাব না, আমি মানে চিৎকার করে কান্না করা, সেটা কোনোদিনই করেনি। যখন স্কুলের হোমওয়ার্ক দিত, যখন একটু একটু বুঝতে শিখেছে, আমি তখন যখন শিখিয়েছি যে স্কুল থেকে এসে হোমওয়ার্ক করে নিতে হয়, তা তারপর থেকে কোনোদিন ওকে বলতেও হয়নি যে বাবা তুমি হোমওয়ার্ক করে নাও। মানে এই দিকগুলো আমার ছেলের সত্যি খুব ভালো ছিল। আর খারাপ দিক কি, সেটা হচ্ছিল প্রচুর জেদ, প্রচুর জেদ আর রাগ, এটা এখনও আছে। তবে ভালো দিকও অনেক আছে, সেই ভালো দিকের কথাগুলো নয় নাই বললাম। যাই হোক, যখন স্কুলে ওকে প্রথম নিয়ে যাই, স্কুল থেকে যখন আনতে যেতাম, তখন যখন নিয়ে ওকে বেরোতাম, তখন দেখে খুব, মুখটা দেখে খুব কষ্ট হতো। মনে হতো যে ছেলেটার বোধহয় খুব খিদে পেয়েছে, জল পিপাসা পেয়েছে, মায়েদের যেটা হয়ে থাকে আর কি। তা আমি জিজ্ঞেস করতাম, বাবা কিছু খাবি? বলছে না মা, বাড়ি গিয়ে ভাত খাবো। তা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, কখনো সেইভাবে বায়না করতো না, এটা কিনে দাও সেটা কিনে দাও। এই দিকগুলো ভালো ছিল। আর খারাপ দিক কী ছিল? খুব জেদ ছিল, যেটা বলবে সেটা ওকে করতেই হবে, এরকম একটা জেদ। তারপরে লকডাউনেও অনেক কিছু যেমন শিখেছে। আমি মনে করি একটা বাচ্চা মানুষ করবার জন্য না কিছু অভাবের প্রয়োজন আছে। অভাবেই একটা বাচ্চা শিখতে পারে, জানতে পারে যে প্রয়োজনের বাইরে কিছু করতে নেই, অপ্রয়োজনীয় জিনিস করতে নেই বা অপচয় করতে নেই, নষ্ট করতে নেই। লকডাউনে ওই ক্রাইসিসের সময়ও অনেক কিছু শিখেছে। মানে কি বলবো, মানে আমরা যখন ছোট একটা বাচ্চাকে জন্ম দিই, তখন জন্মাবার পরপরই আমরা বাবা মারা ধরে নিই আমার বাচ্চা বড় হলে ইঞ্জিনিয়ার বানাবো, আমার বাচ্চা বড় হলে ডাক্তার বানাবো, আমার বাচ্চা বড় হলে পাইলট বানাবো। আমরা বাবা মারা একটা ধ্যান ধারণা করে নিই।
সেরকম ছোটোবেলায় যখন গুনগুন করে গান করতো তখন মনে হতো ছেলেটাকে একটু গান শেখালে বোধহয় ভালো হয়। যখন একটু আঁকি উকি আঁকতো তখন মনে হয় যে না, ছেলেটাকে একটু আঁকা শেখাবো। যখন ফুটবলে একটা লাথি মেরে দূরে ফুটবলটাকে পাঠিয়ে দিত তখন মনে হতো না, ফুটবলে ভর্তি করে দিই। যখন ক্রিকেট নিয়ে টুকুস টুকুস করে ব্যাট করতো তখন মনে হতো না, ক্রিকেটে ভর্তি করে দিই। তা যাই হোক, এরকম আমাদের বাবা মাদের তো অনেক ইচ্ছা থাকে, সেরকম বাচ্চাদেরও কিন্তু অনেক ইচ্ছা থাকে। আমার ছেলেরই যেমন এখনও বাচ্চাদের মতন অনেক অনেক ইচ্ছা রয়েছে, এখনও বাচ্চাদের মতন ডোরেমন দেখে বন্ধুরা। তা আমি মনে করি একটা বাচ্চা বাচ্চাই থাকুক, খুব বড় হয়ে গেলে মুশকিল, বাবা মার কাছে খুব কষ্টের ওটা। তা আজকেও আমি বলছিলাম তুই এত বড় হয়ে গেছিস এখনও ডোরেমন দেখিস? বলছে না মা, আমি ডোরেমন দেখতে খুব ভালো লাগে। আর সেদিন একটা ডোরেমন দেখতে দেখতে ও হাউমাউ করে কেঁদে ফেলে। না কেন, মানে একটা সিনে ছিল ঠাকুমা আর নোবিতার একটা সিন ছিল, সেই সিনটা দেখে ওর এতটাই কষ্ট হয়েছে ও কেঁদে ফেলে। আমি বললাম কাঁদছিস কেন তুই, এত কেন কাঁদছিস? বলছে না কিছু না। প্রথমে তো কিছুতেই বলতে চাইনি, তারপর বলল না আমার দাদুর কথা মনে পড়ছে, ওর জন্য মানে কেঁদে ফেলেছি মা। আসলে ও ছোটবেলায় ওর দাদুকে খুব ভালোবাসতো, আর দাদুও সেরকম ওকে খুব ভালোবাসতো। তা দাদু ওর ছিল জীবন, তাই বলতো দাদু কি তোর? দাদু জি, মানে জীবনটা তো উচ্চারণ করে বলতে পারতো না, তাই বলতো দাদু আমার জি। তা যাই হোক, অনেক ছোট বয়সে দাদুকে হারায়, আর আমার বাবা তো অনেক ছোট বয়সে, মানে আমার অনেক ছোট বয়সে চলে যায়। তা দুই দাদুকেই কোনোদিন সেইভাবে পাইনি। তা আমি অন্য টপিকে চলে গেলাম, যাই হোক আমি একটু ইমোশনালও হয়ে গেলাম। তা সেরকম আমার ছেলেও যখন ক্রিকেটে ভর্তি হয় তখন ওর মনে হতো আমি খুব ভালো ক্রিকেট খেলি, আমি ক্রিকেটার হব। লকডাউনের সময় সেটাও বন্ধ হয়ে গেল। ভালো ড্রয়িং করতো। আমার প্রথম প্রথম যে ব্লগগুলো আছে সেগুলোতে অনেক জায়গায় আমি হয়তো আমার ছেলের ড্রয়িং শেয়ারও করেছি। তা যাই হোক, মানে ছোট থেকে তো আমরা শেখাই, অনেক কিছু শেখাই, বাবা মা হিসাবে আমাদের তো শেখানোটাই কাজ। আর আমার বাবা বলতো বাচ্চা যখন ছোট থাকে, বাচ্চা হচ্ছে মাটির একটা তাল, নরম মাটির একটা তাল। সেই নরম মাটির তালটাকে তুমি যেরকম আকার দেবে সেরকম আকারই ধারণ করবে। অতএব তুমি বাবা মা হিসাবে তোমার বাচ্চাকে তুমি যেটা শেখাবে সেই বাচ্চাটা কিন্তু সেটা নিয়েই বড় হবে।
তুমি যদি ভালো শিক্ষা দাও, সেই ভালো শিক্ষা নিয়ে বড় হবে। তুমি যদি খারাপ শিক্ষা দাও, তো সেই খারাপ শিক্ষাগুলো নিয়েই বড় হবে। অতএব একটা বাচ্চাকে বড় করে তোলবার জন্য বাবা মার ভূমিকা কিন্তু অনেকটা বড়। তা আমরা ছোটবেলায় কি করি, বাচ্চাদের উপর অনেক কিছু চাপিয়ে দিই, এই এটা করো, ওটা করো, সেটা করো, এটা না করলে ভালো নয়, ওটা না করলে ভালো নয়। আমরা অন্যায় কিছু অনেক সময় চাপিয়ে দিই, কারণ আমরা নিজেরা বুঝতে পারি না যে কোনটা ঠিক কোনটা ভুল। তা সেক্ষেত্রে এটা আমার দিক থেকে শুধু আমি কথাগুলো বলছি তা নয়, এটা আমি সবার জন্যই কথাগুলো বলছি। সেরকম আমারও কিছু ভুল সিদ্ধান্ত ছিল। যেমন যখন মাধ্যমিক পাশ করে, খুব ভালো রেজাল্ট নিয়ে পাশ করে, তা আমার বদ্ধমূল ধারণা ছিল যে ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছে, স্টার নিয়ে পাশ করেছে, তাহলে সায়েন্স নিয়েই পড়তে হবে, সায়েন্স নিয়ে না পড়লে হবে না। তা সেই রকম আমার ছেলের উপর আমিও চাপিয়ে দিই সায়েন্স নিয়ে পড়বার জন্য, কিন্তু ওর ইচ্ছা ছিল না সায়েন্স নিয়ে পড়বার, ওর ইচ্ছা ছিল কমার্স নিয়ে পড়বার। তা সেই রকমই যখন সায়েন্স নিয়ে ভর্তি হয় তখন আমার এটাও ইচ্ছা ছিল যে বায়োলজিটা নিক, তা ওর ইচ্ছা ছিল না, তাই বায়োলজিটা নেয়নি। ওই থেকে শুরু হয় আমার এবং ছেলের মধ্যে মতবিরোধ বা একটা লড়াই, যে না মা আমি বায়োলজি নেব না, কারণ আমি ডাক্তারও হব না, আমার ওই দিকে যাওয়ার ইচ্ছা নেই, তাই আমি বায়োলজি নেব না, আমি কম্পিউটার সায়েন্স নেব। তা আমার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে কিন্তু সায়েন্সটা নেয়। তখনও যেহেতু অনেকটা ছোট ছিল তো তাই সেইভাবে বলতে পারিনি, বা বললেও আমি গুরুত্ব দিইনি। তা যাই হোক, সায়েন্স নিয়ে যখন পড়ে তখন আশেপাশের বন্ধু বান্ধব, আশেপাশের মানুষজন সায়েন্স নিয়ে পড়ছে, বায়োলজি নেয়নি, তাহলে তো ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে হবে, তাহলে তো জয়েন্টে বসতে হবে। আরে জয়েন্টের জন্য কোনো ইনস্টিটিউটে ভর্তি করিয়েছিস? এই আমরা তো করিয়ে দিয়েছি, তুই এখনও করাসনি। তা সত্যি কথা বলতে গেলে তখন আমার ছেলে 2-3 মাস জয়েন্টের জন্য ক্লাস করেও, করার পর ও নিজে থেকে চিন্তা ভাবনা করে বা নিজে থেকে কিছু হয়তো বুঝেছে, বোঝার পর আমাকে একদিন বলে যে মা তুমি আমাকে বেকার জয়েন্টের প্রিপারেশনের জন্য ভর্তি করিয়েছ, বোর্ড এক্সাম আর জয়েন্টের প্রিপারেশন আমি একসাথে করতে পারবো না, তা শুধু শুধু সময় নষ্ট হচ্ছে, তার সাথে তোমার পয়সাও নষ্ট হচ্ছে, দুটোই কিন্তু নষ্ট হচ্ছে। তা আমার কিন্তু ওইদিকে যাওয়ার ইচ্ছা নেই, আমি পরের মাস থেকে জয়েন্টের ক্লাস করব না। যখন এই কথাগুলো বলে স্বাভাবিকভাবে একটু কষ্ট পেয়েছিলাম, মা তো, কারণ আমি একটা বদ্ধমূল ধারণা করে রেখেছিলাম যে আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, অমুকের ছেলে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, অমুকের মেয়ে পড়ছে।
তা আমরা চারিপাশের দিকটা দেখে আমরা বাবা মারা কিছু ভেবে নিই, আমার ছেলেকে এটাই হতে হবে। কিন্তু না বন্ধুরা, এটা আমরা বাবা মারা মস্ত বড় একটা ভুল করি বা ভুল সিদ্ধান্ত নিই। তখন আমাকে ছেলে একটা কথাই বলে, মা তুমি আমাকে হয়তো জোর করে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করলে, তুমি হয়তো খরচাও করলে, আলটিমেট কি কোনো লাভ হবে? আসলে পড়বো তো আমি, পড়বে তো তুমি নও। এতদিন অবধি আমাকে অ আ ক খ শিখিয়েছো, একে চন্দ্র শিখিয়েছো, তখন সে আমি কিছু জানতাম না, আমাকে শিখিয়েছো, বলে বলে পড়িয়েছো, আমি সেটা শিখেছি, বা আজকে তোমাদের জন্যই হয়তো এত দূরে আসতে পেরেছি, সবটা ঠিক আছে। কিন্তু তার মানে এটা নয় যে শেষ দিন অবধি তুমি যে সিদ্ধান্তটা আমার জন্য নির্ধারণ করবে সেটাই ঠিক। আমারও তো কিছু মতামত থাকতে পারে। বললাম হ্যাঁ বল, কি বলতে চাস? তখন বলছে যে আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো না, বা আমার ওই দিকে যাওয়ার ইচ্ছা নেই। সবার আগে যে বিষয়টা নিয়ে আমি পড়বো বা যেটা নিয়ে আমি ভবিষ্যতে এগোবো, সেটার জন্য আমার ভালোবাসার প্রয়োজন, সেটাকে আমাকে আগে ভালোবাসতে হবে, তবে আমি সেই জায়গাটা এগোতে পারবো। তা আমার তার প্রতি কোনো ভালোবাসাই নেই, তার প্রতি কোনো আগ্রহই নেই, তাহলে আমি সেই বিষয়টা নিয়ে কি করে এগোবো বলো? তা আমি কিছুক্ষণ চিন্তাভাবনা করলাম, চিন্তাভাবনা করে এটাই বুঝলাম। তখন আমাকে এর একটা কথা উদাহরণ দেয়, আর ও খুব মোটিভেশনাল যে ফিল্মগুলো হয় সেগুলো দেখে, যেমন থ্রি ইডিয়টস আরও অন্যান্য যে বইগুলো আছে। বলছে তুমি থ্রি ইডিয়টস দেখোনি? তুমি তো কতবার দেখেছো, তা সেটা দিয়ে তো তোমার এটা বোঝা উচিত। তা আমি চিন্তা ভাবনা করলাম ঠিকই তো কথাটা বলেছে। তা সেই জায়গা থেকে ও সিদ্ধান্ত নিয়েছে। তা আমার ইচ্ছা ছিল কলকাতার কোনো বড় কলেজে ভর্তি করব, অমুক কলেজে ভর্তি করব, তমুক কলেজে ভর্তি করব। তা ও নেট ঘেটে দেখে এবং দেখে আমাদের কাছাকাছি সোনারপুরে একটা কলেজে ভর্তি হয় এবং ওর ইচ্ছে এটাই যে ও বিসিএ নিয়ে পড়বে, সেটাতেই ভর্তি করাই। তা আজকে আমার মনে কোনো সংশয় নেই বা কোনো ক্ষোভ নেই বা কোনো দ্বন্দ্ব নেই বা কোনো দ্বিধা নেই, কারণ আমি মনে করি আমার ছেলের সিদ্ধান্তটাই চূড়ান্ত এবং ওর সিদ্ধান্তকে আমি সম্মান করি, কারণ ভবিষ্যৎটা ওর, ও নিজে যেটা ঠিক করবে আমার মনে হয় সেটাই আমাদের বাবা মা হিসাবে মেনে নেওয়া উচিত। আর কলেজটার নাম হচ্ছে, মানে আমাদের বাড়ির কাছাকাছি সোনারপুরে,
Future Institute of Engineering and Management, মানে আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়। তা ওর ইচ্ছা ছিল যে কাছাকাছি কোথাও ভর্তি হব। কারণ ইচ্ছাটা এই কারণেই, কারণ রেগুলার কলেজ যেতে হবে, আর রেগুলার কলেজ যেতে গেলে কাছাকাছি হলেই সুবিধা হবে। আর স্কুলে ভর্তির ব্যাপারেও সেটাই ওর ছিল, মানে আমি ভেবেছিলাম যাদবপুর বিদ্যাপীঠে ভর্তি করব, তা বলছেন আমি ডেলি অত দূরে যাতায়াত করতে পারবো না, তুমি কাছে ঘরের কাছে স্কুল খোঁজো। তা সেরকমই ঘরের কাছে স্কুলেই ওকে ভর্তি করিয়েছিলাম। তা আমার ছেলের চিন্তাভাবনাগুলো একটু আলাদা, মানে এটা অহংকার করে বলছি না, অনেক বাচ্চা চায় কি বাবা মার থেকে দূরে যেতে, দূরে গিয়ে অনেক রকম বদমাইশি করবার জন্য দূরে যেতে চায়, কিন্তু ওর চিন্তাভাবনা একটু আলাদা। তা বলে আমি বলছি না আমার ছেলে খুব ভালো, দুষ্টুমি করে না, বদমাইশি করে না। সব বাবা মার কাছেই সব বাচ্চা ভালো হয়, সেরকম আমার বাচ্চাও আমার কাছে ভালো। কিন্তু আমি ওর চিন্তাভাবনাগুলোকে খুব মানে কি বলবো, আমার ভালো লাগে, বা মা হিসাবে আমার খুব আনন্দ পাই যে না, ওর চিন্তাভাবনাগুলো সবার থেকে একটু আলাদা। তা তোমরা অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দাও, বিশেষ করে অনেক আশীর্বাদ করো, যেন বাকি দিনগুলো যেন ওকে মানুষের মতন মানুষ তৈরি করতে পারি। আমাকে দেখুক বা ওর বাবাকে দেখুক বা না দেখুক, তাতে আমাদের কোনো দুঃখ নেই। অ্যাটলিস্ট এটা দেখে শেষ দিন অবধি মানে চোখ বন্ধ করে নিশ্চিন্ত হতে পারবো যে ওকে একটা ভালো মানুষ তৈরি করতে পেরেছি। ওকে এটাই বলি, এটাই বোঝাই যে বাবা দেখ, কারো জন্য নয়, নিজের জন্য তৈরি হও, নিজের জন্য বাঁচো, নিজের জন্য বড় হও, নিজের জন্য মাথা উঁচু করে নিজেকে তৈরি করো। আমাদের বাকি জীবনটা আমরা নয় বুঝে নেব, আমাদের জন্য ভাবতে হবে না। নিজেকে মানুষ করবার জন্য নিজেকে যতটা তৈরি করতে হবে সেই ব্যাপারটায় গুরুত্ব দাও, এটাই বলি। তা যাই হোক, আরও একবার বলবো, অনেক অনেক আশীর্বাদ করো যেন susmita pal-এর এই ইচ্ছাটা যেন পূরণ হয়। ভগবান আমাকে কিছু দিক না দিক, আমার তাতে কোনো দুঃখ নেই। সারা জীবন মাথার উপর অ্যাডভেস্টার নিয়ে আমি বেঁচে যেতে পারবো, কিন্তু ছেলেটাকে যদি মানুষের মতন মানুষ না করতে পারি, মরে গিয়েও শান্তি পাবো না। সেই কারণে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, অনেক আশীর্বাদ করো যেন ছেলেটাকে মানুষ করতে পারি, ও যেন মানুষ হয়। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। আর ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। আমি একটু ইমোশনাল হয়ে গেছি, don't mind, sorry, tata.